পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
2 দিন ধরে মিথিলার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, আর তুই পুলিশে খবর দিসনি?
আমি থানা পুলিশ সব দেখেছি, কোনো লাভ হয়নি।
একা একা সব করেছিস, আমাদের জানাসনি কেন?
জানালে তো এটাও জানাতে হতো মিথি কি কারণে আমাকে ভুল বুঝে চলে গেছে। আমি ভয়ে কাউকে সত্যিটা বলতে পারছি না। আবার বারবার মনে হচ্ছে এই বুঝে মিথি চলে আসবে, রাগ কমলেই ফোন করবে, কিন্তু কোনো খবর নেই। সারা সব জায়গায় লোক লাগিয়ে ওর খোঁজ নিচ্ছে।
সারা, তোর কেন মনে হচ্ছে সারা তোর জন্য এসব করবে? ও তো আমার রাগ তোর উপর ঢালে, কিভাবে তোর ক্ষতি করা যায় সবসময় সেই চিন্তা নিয়ে থাকে।
বাড়ি সারা বদলে গেছে, আর বাবাকে জেল থেকে ছাড়ানোর জন্য সারা অনেক কিছু করেছে।
বাবাকে জেল থেকে ছাড়ানোর জন্য সারা অনেক কিছু করেছে।
হ্যাঁ,
ও কি করেছে?
ওর এক বন্ধুর মামা উকিল, তাকে দিয়ে জামিনের চেষ্টা করেছে।
তুই চিনিস ওর বন্ধুর মামাকে?
আমি চিনি না, কিন্তু ওই দিন ওর বন্ধুর বাসায় নিয়ে গিয়েছিল। সেদিন রাতেই মিথিলার সাথে আমার ওই ঘটনাটা ঘটে।
তো তুই মিথিকে বলতিস কি কাজে এসেছিস, মিটে যেত।
সেই সুযোগটাই তো পাইনি। সেদিন সারার আমাকে ফাঁকা ফ্ল্যাটে দেখে মিথি এত রেগে গিয়েছিল।
তুই আর সারা ছিলে শুধু ওই ফ্ল্যাটে, ওর বন্ধু কোথায় ছিল?
ওর নিচে ছিল
আর ওর উকিল মামা?
থানায়।
তাহলে সারা তোকে থানায় না নিয়ে গিয়ে ওই ফ্ল্যাটে কেন নিয়ে গিয়েছিল?
ওর মামা নাকি বলেছিল ওখানে ওয়েট করতে।
বেশ বুঝলাম, কিন্তু মিথি ওখানে গেল কিভাবে? তুই কি মিথিকে বলেছিস তুই কোথায় আছিস?
না,
ভাইয়া তুই কি বোকা? তুই কেন বুঝতে পারছিস না এই সবকিছু সারার সাজানো নাটক? আমার তো মনে হয় তোকে মিথির কাছে ফাঁসানোর জন্যই সারা মিথ্যা কথা বলে তোকে ওই ফ্ল্যাটে নিয়ে গেছে। আর মিথিকে আগে থেকেই কিছু বলে কান ভারী করে তারপর ওখানে পাঠিয়েছে।
মনে হয় হয়তো এইসব দিয়ে না কোনো কিছু প্রমাণ হয় না পারি। কোনো কিছু নিশ্চিত না হয়ে কাউকে দোষ দেওয়াটা অন্যায়।
আমি শতভাগ নিশ্চিত না হলেও আমার সন্দেহের পেছনে কিন্তু যথেষ্ট কারণ আছে।
কি কারণ?
সারা আর মিতু ভাবিকে আমি সংসার ভাঙা, মন ভাঙা, অভিনয় এসব কিছু নিয়ে গত কয়েকদিন কথা বলতে শুনেছি।
তোমার মতামত জানাও সৌরভ।
আমার মতামত তো আপনি জানেনই আন্টি, এই জন্যই হয়তো আমাকে আগে জিজ্ঞেস করেছেন। জীবনে আমি সত্যিকার অর্থে একজনকে ভালোবেসেছি, আর সেটা আর কেউ না।
পারমিতা, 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 পারমিতা কোথায়? ওকে এক্ষুনি আমার সামনে আসতে বলেন। ও আমার এত বড় ক্ষতি কিভাবে করলো?
কি হয়েছে?
আগে পারমিতাকে ডাকেন। শুধু পারমিতা না, আঙ্কেলকেও ডাকেন। আঙ্কেল, আঙ্কেল, আজকে পুরো এই বাড়িতে আমি আগুন লাগিয়ে দিব। এত বড় সাহস কিভাবে হয় ওদের? পারমিতা, পারমিতা, আঙ্কেল, কোথায় সবাই?
রিয়া, কি হয়েছে? তুমি কাঁদছো কেন?
তুমিও এখানে? বাহ, তুমি ওদের দলে? তুমিও তাহলে এতদিন আমার বন্ধু সেজে আমাকে বোকা বানিয়েছো।
রিয়া, আন্টি আমাকে এখানে ডেকেছেন, তাই আমি এখানে এসেছি। তুমি কি নিয়ে কথা বলছো আমি কিছুই জানি না।
ছাড়ো, এখন আমি অন্য কারোর সাথে কথা বলবো না। পারমিতা কোথায়? ওকে ডাক দাও। পারমিতা, পারমিতা!
কি করেছে কি পারমিতা? হ্যাঁ, কি করেছে সেটা না বলে সেই কখন থেকে তুমি চিৎকার করেই যাচ্ছ। সহ্যের একটা সীমা আছে রিয়া।
হ্যাঁ, ঠিক বলেছেন, সহ্যের একটা সীমা আছে, আর সেই সীমা পারমিতা আর আপনার স্বামী মিলে ক্রস করে ফেলেছে।
আরে বাবা, কি হয়েছে কি সেটাই তো তুমি বলছো না।
কি হয়েছে সেটা আপনি আপনার হাজবেন্ডকে জিজ্ঞেস করুন। সে ঘরে বসে এসির বাতাস খাচ্ছে, আর এদিকে তার বন্ধু, তার বিজনেস পার্টনার আমার পাপা জেলে কেন?
এত সময় লাগালে যে?
আরে আজকে আশেপাশে সবগুলো থানায় খোঁজ নিলাম, কিন্তু কোথাও খোঁজ পেলাম না তোমার বউয়ের।
থানায় গিয়েছিলে একা একা?
হ্যাঁ,
সত্যি মিথিকে খুঁজতে তুমি যে এফোর্ট দিচ্ছ আমি খুবই অবাক হচ্ছি। অবশ্য থানায় একা না গেলেও পারতে, মানে আমিও যেতে পারতাম তোমার সাথে। অনেকক্ষণ ধরে আমি এখানে অপেক্ষা করছি তোমার জন্য।
স্টুপিডের মতো কথা বলো না তো। তোমাকে নিয়ে থানায় গেলে পুলিশ তোমাকে জেলে ভরে দিত।
কেন আমাকে কেন জেলে পড়তো?
ব্রেনটা একটু ইউজ করো পল্লব। মিথিলা তো তোমার উপর রাগ করে বাসা ছেড়ে চলে গেছে, সো আঙ্গুলটা কিন্তু সবার প্রথমে তোমার দিকেই আসবে। আর ডোমেস্টিক ভায়োলেন্সের কেস যে কত কঠিন সেটা তো জানো। একবার ফেসে গেলে পুরো লাইফ হেল হয়ে যাবে।
কি বলো, এইভাবে তো ভাবিনি। সত্যি সত্যি আমাকে পুলিশ ধরবে?
ধরতেই পারে।
সরি, আপনারা সবাই সবাই আমাকে মাফ করে দিবেন। I am really sorry. আমি জানতাম না যে আমার পাপা এতটাই খারাপ হতে পারে, এতটা খারাপ কাজ করতে পারে।
বাবা হিসেবে আঙ্কেল নিশ্চয়ই তোমার চোখে অনেক ভালো। তুমি নিজেকে ছোট মনে করো না।
তুমি আমাদের বাড়িতে যখন খুশি আসতে পারো, তোমাকে আমরা আমাদের পরিবারের মতোই আগলে রাখবো, যতদিন না তোমার পাপা রহমান ফিরে আসে।
আমার আর সেই মুখ নেই। আমার সব অহংকার মাটিতে মিশিয়ে দিয়েছে পাপা। এখানে আমি আর এক মুহূর্ত থাকতে পারবো না।
Welcome, welcome. আমি তো ভাবলাম তুই আসবি না, তাই তো দেরি করলি কেন?
আরে রাস্তায় যে জ্যাম।
তোকে এত অস্থির লাগছে।
আরে যে ঘটনা ঘটিয়েছিস তারপর অস্থির হব না?
Chill baby, chill,
চিল? এত বড় একটা কাহিনী ঘটে গেল আর তুই বলছিস চিল?
no worries, luck আমাদের সাথেই আছে, এই ঘটনাই তার প্রমাণ।
এক্স্যাক্টলি, আমিও তাই ভাবছি। এত কাহিনীর পর তোর গাড়ির সামনে মিথিলা পড়লো।
আর দেখ, চট করে ওকে আমার বাসায় নিয়ে আসার আইডিয়াটা আমার মাথায় এসেছে। ভালো করিনি বল?
খুব ভালো করেছিস। তোর ফোন আসার পর তো আমি পুরাই স্টাক হয়ে গিয়েছিলাম, এটা কিভাবে সম্ভব? পুরাই মিরাক্কেল। আচ্ছা, কি অবস্থা এখন মিথিলার?
অবস্থা যা ছিল তাই ঠিকঠাক।
তোর এই ইনস্ট্যান্ট আইডিয়া দারুণ কাজে দিয়েছে। ওকে কোথাও খুঁজে না পেয়ে পল্লবের মাথা তো অলরেডি নষ্ট। আমি যা চেয়েছিলাম তাই হচ্ছে, কিন্তু যত দিন যাচ্ছে আমার ততই ভয় বাড়ছে, যদি কেউ জেনে যায়।
কেউ কিছু জানে না, জানবেও না। আর বেশি চিন্তা করলেই কট খাওয়ার সম্ভাবনা আছে।
বাবা, আমি জানতাম তুমি খুব চালাক, আমি জানতাম তুমি খুব ভালো বিজনেসম্যান, কিন্তু এখন যা শুনেছি তা আমি কখনো কল্পনাও করতে পারিনি। কিভাবে পারলে তুমি এতগুলো ইলিগাল বিজনেস করতে?
মানে আমার সবকিছুই তোর জন্য।
যা করেছি আমি সব তোর সুখের কথা ভেবে করেছি আমি।
Are you kidding with me? তুমি আমার সুখের জন্য হাজার হাজার ছেলেমেয়ের লাইফ নষ্ট করে দিয়েছো। তোমার মধ্যে কি একটুখানি হিউম্যানিটিটুকু নেই? ও, হিউম্যানিটি তো অনেক বড় কথা। তোমার মতো মানুষের জন্য এটা কোনো অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডই না। বাট মানুষ তো আইনকে ভয় পায়। অনেক সময় অনেক খারাপ মানুষ শাস্তির ভয়ে অনেক ক্রাইম করে না। তোমার মধ্যে কি সেই ভয়ও কাজ করেনি? You are not a human, Papa. You are not a human. Osman uncle ঠিকই বলেছিল, you are a devil, you are a monster. মানুষের মুখোশ পরা শয়তান তুমি।
রিয়া থামো।
এই সব কিছু করতে তোমার কি একবারও আমার কথা মনে পড়েনি? আমি ড্রাগস নিয়ে মরতে বসেছিলাম, এটা দেখেও কি তোমার বুক একটুখানি কাঁপলো না ড্রাগস পাচার করতে? আমার তো এখন মনে হচ্ছে তোমার স্মাগলিং করা ড্রাগসই আমার হাতে এসেছে। আমার এই অবস্থা দেখার পরও তুমি তোমার ড্রাগসের বিজনেস স্টপ করোনি, তাই না?
রিয়া অনেক বলেছ। আঙ্কেল যে অপরাধ করেছে তার শাস্তি উনি পাবেন।
না সৌরভ, পাপা যা করেছে ওয়ার্ল্ডের কোনো লোয়ের শাস্তি দিতে পারবে না। সেই শাস্তি একজনই দিতে পারে। মৃত্যুর পর তোমার শাস্তি তোমার জন্য অপেক্ষা করছে পাপা।
Riya, stop it.
কে? দরজা খোলেন। কে আছেন? দরজাটা খোলেন। আমাকে এখানে আটকে রেখেছেন কেন? হ্যাঁ, কে আছেন? দরজাটা খোলেন প্লিজ।
শুরু কর, যা করার খুব সাবধানে করবি।
জি ওস্তাদ। ওস্তাদ হয়েছে।
ভাই হয়েছে?
ওই ওই কে ওখানে? ওই ওই বেরো, কে ওখানে? ওখানে
এত দেরি করলে যে?
তুমি আবার আমার বাড়ি ফেরার টাইম টেবিল কবে থেকে নোট করা শুরু করলে?
না এমনি, আসলে তোমার জন্য তো এতক্ষণ অপেক্ষা করছিলাম।
সারা, পারমিতা মনে হয় জেনে গেছে
কি কি জেনে গেছে?
তোমার আর পল্লবের কথা।
মানে কিভাবে? তুমি বলেছো কিছু?
আরে ধুর, আমি কেন বলবো, কিন্তু কিভাবে জেনেছে সেটা আমি জানি না। আজকে আমাকে শুনিয়ে শুনিয়ে বলছিল তোমার সাথে পল্লব আর ওর বোর ব্যাপারে কোনো একটা ইম্পর্টেন্ট কথা আছে, বুঝো না এই ব্যাপারটা?
পারমিতার তো কোনো কিছুই জানার কথা না। পল্লব আমার সাথে থেকেই কিছু বুঝতে পারলো না, আর সেখানে পারমিতা কিভাবে বুঝবে?
আরে ওই দিন তোমার মুখে শুনলো না সংসার ভাঙা, অভিনয়, এসব কথা? আমার মনে হয় এসব শুনেও বুঝে গেছে।
এত সহজে কিভাবে বুঝবে?
আরে ওকে তো তুমি এখনো চেনো নাই, দুই দুয়ে চার মিলে ফেলেছে, বুঝো না এই ব্যাপারটা? এই সারা শোনো, তুমি এখনই সাবধান হয়ে যাও, না হলে যে কোন বিপদ। শোনো, এখন আর পল্লবের সাথে দেখা টেখা করার কোনো দরকার নেই, বুঝলে?
সব জেনে গেলে তো আমার মহা বিপদ। তাড়াতাড়ি মিথিলাকে অন্য কোথাও সরিয়ে ফেলতে হবে।
খাইছে রে খাইছে, কি জাদু ধুনাইছে।
অনেক দিন অপেক্ষায় ছিলাম যে চোর ধরুম, আজকে তগরে পাইছি। কবরে আইসা মানুষের হাড্ডি গুড্ডি চুরি করে বিক্রি করার ধান্দা না, বিক্রি করার ধান্দা। ওই তুই কে? এই চোরে ঘরে আব্বা না?
এই, আপনি আমার ওস্তাদের চোর করলেন কেন? আপনি জানেন উনি কেডা? ওনার মতো দিল দরিয়া লোকের আপনি চোর কইতাছেন, এত বড় সাহস কই পাইছেন আপনি? হ্যাঁ?
ওরে বাপ রে বাপ, চোরের মার না, এখন দেখতেছি চোরের বাচ্চারও বড় গলা। নিয়ে যায় সব। বেশি কথা কবি তো আর নাটি দা মাথা ফাটা হালা দিমু। আর ওই তুই ওই দিকে কি দেখস? হ্যাঁ, পাকনামি না, একবার হাড্ডি গুড্ডি ফাটা হালা দিমু। আপা আপনি যান, আমি এই চুরি করে খবর করতেছি, আর আড্ডি কুড্ডি ভাঙ্গা আর বস্তায় ভরে দিমু।
স্যার আমাকে স্পষ্ট করে বলছে না কেন মিথিলাকে ও কোথায় খুঁজছে? ও কি পুলিশের কাছে খবর নিয়েছে? আচ্ছা, এত না ভেবে সারাকে একবার ফোন করব নাকি?
কতবার তোকে কল করেছি সাকিব? ইম্পর্টেন্ট সিচুয়েশন না হলে কি কেউ ফোন দেয় এতবার? আচ্ছা শোন, মিথিলাকে আজ রাতের মধ্যে কোথাও শিফট করতে হবে, বুঝেছিস?
পারমিতা কিছু গেস করতে পেরেছে মেবি, আমাদের আগে থেকে অ্যালার্ট হয়ে যাওয়া ভালো। আচ্ছা তুই বাসাতেই আছিস তো নাকি? আমি এখনই আসছি। হুম।
মিথি সাকিবের এখানে, সারা ওকে আটকে রেখেছে। আল্লাহ!
একটু আগে তোকে বললাম পারমিতা মানে পল্লবের বোন, ও কিছু একটা গেস করেছে।
তাই নাকি? মিথিলাকে যা করার তা আমি করব, তোকে কোনো কষ্ট করতে হবে না।
Thank you.
কিন্তু এখন তো আমার রিওয়ার্ড চাই।
কিসের রিওয়ার্ড? আমি তো তোকে বলেছি আমি তোকে ট্রিট দিব। এখন প্লিজ মিথিলাকে সরানোর ব্যবস্থা কর আগে। হ্যাঁ
সব কিছু করব, কিন্তু এখন আমার রিওয়ার্ডটা দে।
সাকিব কি করছিস তুই? পাগল হয়ে গেছিস নাকি? সাকিব, সাকিব তুই সিচুয়েশন বুঝতে পারছিস না, আমি মাত্র 5 মিনিটের জন্য এসেছিলাম।
কিন্তু 5 মিনিটে তো এইসব কাজ হয় না baby।
Behave yourself Sakib, line cross করিস না।
তুই যদি এখানে কোনো ঝামেলা করিস তাহলে মিথিলার ব্যাপারে আমি তোকে আর কোনো সাহায্য করব না। আর আমি সবাইকে জানিয়ে দেব তুই পল্লব আর মিথিলার ব্যাপারে কি করেছিস।
সাকিব তুই আমাকে ব্ল্যাকমেল করছিস?
তোর আর কিছু করার নাই মামা, তুই আমার হাতে কট খাইছিস। আমি এখন যা চাই তোর তো তা দিতেই হবে।
সাকিব নো, সাকিব সেন্সে ব্যাক কর। Sakib, Sakib please no, Sakib.